আসসালামু আলাইকুম, হোপ আপনারা সবাই ভালো আছেন। বাবা এখন মোটামুটি একটু ইমপ্রুভ করছে। আইসিইউ থেকে শিফট করে আমরা কেবিনে নিয়ে আসছি, but it will take some time. ডাক্তাররা যেটা বললেন যে একটু সময় লাগবে। একজনকে ধন্যবাদ না দিলে না, ডাক্তার আরিফিন। লাস্ট দিনের আপডেটটা আমি যখন পোস্ট করি ফেসবুক এবং ইউটিউবে, তো ওই আপডেটটার পরেই মূলত উনি ছিলেন এই মেডিকেলের আইসিইউর ইনচার্জ এবং ওইটা উনি দেখেন। উনি মূলত আমার চ্যানেলে অনেক আগ থেকে আছেন, আমার সঙ্গে যুক্ত আছেন। তো আমি যে এরকম এই হসপিটালে আছি উনি তো সেটা কল্পনাও করেন নাই। তো ওই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে উনি আমাকে খুঁজে বের করেন এবং সাথে সাথে উনি যে সার্ভিসটা আসলে এনশিওর করার চেষ্টা করেছিলেন যেন আমার কোনো দিকে কোনো কষ্ট না হয়, বাবার সব দিক থেকে যেন একদম পারফেক্টলি সব কিছু থাকে। ইনফ্যাক্ট এখানে সবসময় এমনিতেও মোর অর লেস ভালোই সার্ভিস আমি পেয়েছি এখন পর্যন্ত। তো তারপরেও সব কিছু যেন আরও ভালোভাবে থাকে, এই চেষ্টাটা সবসময় আরফিন ভাই করেছেন। আমাদের ছোটো ভাই জাবির আছে এখানে। তো সব মিলিয়ে সবার সহযোগিতাটা আসলে আমার জন্য অনেক হেল্পফুল ছিল। Thank you so much. So দোয়া করেন যেন খুব শীঘ্রই সব ঠিকঠাক হয়ে যায়। যে ক্যাবিনটাতে বাবাকে রাখা হয়েছে এখান থেকে পুরো শহরের একটা ইনফিনিটি ভিউ দেখা যায়। মাশাআল্লাহ।